প্রতিটা সেকেন্ড একটা মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ, কেননা মানুষের জীবনে লাইফ টাইম খুবই অল্প সময়, দেখতে দেখতেই বছর চলে যাচ্ছে। তো এই সময়টাকে যারা কাজে লাগাতে পারে তারাই হচ্ছে উইনার হয়ে যায়।
এটা হলো মেজর মাছ।
তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই ছোট একটা ব্লগ। তো চলুন আজকে ব্লগটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Lia Khan, welcome back to my channel. Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Lia Khan, welcome back to my channel. যেহেতু আজকে আমি একটু সকালে উঠেছি সেজন্য আমি দেখতে পাচ্ছিলাম রান্না বান্না। এমনিতে আমি লেট করে উঠি, মার রান্না অলমোস্ট শেষ হয়ে যায়। আর এখানে কাবাবের জন্য কাবাবের মশলা যেটা মথে রেখেছে সবকিছু মিক্স করে, তো ওটাও বের করে রাখা হয়েছে ডিপ ফ্রিজ থেকে। এখানে চিংড়ি মাছ রান্না করা হবে, রোস্ট রান্না করা হবে আজকে। তো আজকে হবে রিচ ফুড শপ, ইলিশ মাছ সবকিছু আজকে প্রিপেয়ার করে রাখা হয়েছে এখানে, জাস্ট একটার পর একটা রান্না করে ফেলবে। আর যেহেতু আমার ছোট মেয়ে আছে তো আমি সবকিছু দেখাতে পারি না রান্না বান্না, একটু একটু করে ফুটেজ নিয়ে যাচ্ছি। তো এই তো টেবিলে সব রান্না রেডি। এখানে আছে পোলাও, যেগুলো দেখিয়েছিলাম রান্না করার কথা সেগুলোই রান্না করেছে আজকে। রোস্ট, চিংড়ি মাছ, গরুর মাংস, কাবাব, ইলিশ মাছ, এগুলো।
না।
আর প্রত্যেকটা খাবারই খুবই ইয়াম্মি হয়েছিল। পৃথিবীর সবচেয়ে মজার খাবার খাচ্ছি এরকম মনে হয়েছিল। মার হাতের রান্না তো অলওয়েজ বেস্ট, যে কোনো রেস্টুরেন্টের থেকে। 5 স্টারে গেলেও এত শান্তিতে আমি খাই না।
পরে গেছি।
আপনার দর দিছে?
গেছি বাদে, হ্যাঁ। আজকে চ্যালেঞ্জ করছে আজকে।
তো লিঙ্কন তার শ্বশুরবাড়ি আসার সময় এক কেস আম অর্ডার দিয়ে নিয়ে আসছে। বেসিক্যালি এটা হচ্ছে অনলাইন অর্ডার দিয়েছিল, আমও আসছে, তারপর দিয়ে আমার লিঙ্কনও চলে আসছে, এরকম একটা ব্যাপার। আর অনলাইনের আমগুলো খুবই ভালো, যতবারই আনা হয়েছে এরকম কেস কেস করে প্রত্যেকবারই ভালো পেয়েছি। সবগুলোই শক্ত শক্ত থাকে, আনার পর 1-2 দিন পরে পাকা শুরু করে, মানে কোনো আমি পচা পাইনি আজ পর্যন্ত। দু একটা এরকম একটু নরম থাকে, বাট সবগুলো ম্যাক্সিমাম শক্ত থাকে, মানে গাছ থেকে পেরে ওনারা হচ্ছে পাঠিয়ে দেয়।
এই দাম বেশি।
22,000। দামও তো বেশি না।
বুটা সহ দিয়ে দিচ্ছি, দেখছো?
পাকা।
সুন্দর জন্য বুটা সহ, যে কষ করবো না, সুন্দর জন্য না ওরা।
তো বিকেলটা আমি আজকে গিয়েছিলাম একটু টেলরের দোকানে গজ কাপড় দিয়ে ড্রেস বানানোর জন্য। গজ কাপড় দিয়ে যদি ড্রেস বানাতেও চাই, একটা ড্রেসের দাম পড়ে যায় 2500-3000 টাকা। মানে সিম্পল ড্রেস বানাবো, তারপরও 2500-3000 টাকা পড়ে যায়। আর এই ড্রেস যদি আমি বাইরে থেকে রেডিমেড কিনতে চাই ব্র্যান্ডের দোকান থেকে, এই ড্রেসের দাম হবে 5000 টাকা, 4000 থেকে 5000 টাকা নিম্নে হবে। যে আমি এত ভালো ভালো প্রোডাক্ট বা এত ভালো ভালো লেস দিয়ে আমি বানিয়েছি, ব্র্যান্ডের থেকে কিনতে গেলে না হলেও 4000 থেকে 5000 টাকা লাগবেই।
কত?
আর সেটা আমার পড়েছে হচ্ছে 3000 টাকা। এটা রেডি হওয়ার পর আপনাদের সাথে শেয়ার করবো যে কেমন হয়েছে ড্রেসটা। তো আসার পর হচ্ছে মা হচ্ছে কাঁঠাল ভাঙছিল, আমাদের গ্রামের বাড়ি, দাদা বাড়ি থেকে কাঁঠাল নিয়ে আসছে আব্বু। তো সেগুলো পেকেছে, এত মজা খেতে, এত সুস্বাদু এই কাঁঠালটা। আর আমি যেহেতু বাইরে গিয়েছিলাম টেলরের দোকানে, আসার সময় সিঙ্গারা নিয়ে আসছি, গরম গরম সিঙ্গারা। নাস্তা খাবার পর আমরা আবার একটু বের হয়ে গিয়েছিলাম, আমি, লিঙ্কন, লাহিফা সবাই মিলে। হাঁটতে হাঁটতে আমরা একটা দোকানে চলে আসি আইসক্রিম কেনার জন্য, এলাকার দোকান। চকবার আইসক্রিম নিচ্ছিলাম। এত গরম ছিল সন্ধ্যার টাইমে, তো সেজন্য ভাবলাম যে বাহিরে একটু হেঁটেও আসি, আবার আইসক্রিমও নিয়ে আসি। আর লাহিফা বাহিরে আসলে এত মজা পায়, ও আর কোনো দিকে তাকাবে না, শুধু চারদিকে দেখা মানে দেখবে।
ওই দোকানদারটা
লাহিফা, লাহিফা,
ওই দোকানদার হচ্ছে আমাকে ওই ওষুধের দোকানদার না, ওইরকম।
হুম।
আর রাতে ঘুমানোর আগে আমি ভাবলাম যেহেতু আম এনেছি দেখি কয়েকটা পেকেছে কিনা, পরে দেখি না পেকেছে, 2-3টা এরকম হয়ে পেকেছে। তো এগুলো এখন রাতে ঘুমানোর সময় কাটবো। না হয় এরকম ভাবে না চেক করলে কি হয়, আম পেকে বসে থাকে, খাওয়া হয় না, পরে নষ্ট হয়। এই জন্য আমি বারবার এরকম করে চেক করি প্রত্যেকটা দিন।